সুন্দর নরম। এবার একটা টুপি পাপার জন্যে। আর হ্যাঁ হ্যাঁ একই সেম ডিজাইন, সেম ডিজাইন। আমি এতক্ষণ ভাবছি কি ডিজাইন বোধহয় আলাদা, না সেম ডিজাইন। এই যে এটারও ওই যে বোতাম আছে কলারের এখানে, এই কলারের এখানে, আর আমারটার কালার এই কালারটা। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Pampa's Daily Life-এর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 10টা। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আমাদের সকালবেলা উঠে আমি উঠেছি, উঠে তারপরে স্নান দান করে পুজো টুজো করে নিয়েছি। আর মা সকালবেলা উঠে কাজ ওই থালা বাসন টাসন ধুয়েছে, ধুয়ে ছেলের কাঁথা টাথা ধুয়েছে, ধুয়ে তারপরে রান্নাবান্না করেছে। তো সব কিছুই হয়ে গেছে, মানে রান্নাবান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার মেয়ে এখন খাচ্ছে, আর আমাদের সবার খাওয়া হয়ে গেছে। আর এখানে আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে দুদিন ধরে, তার জন্য ছেলের কাঁথা টাথা কিছু শুকাচ্ছে না। তো এখন ডাইপার পরিয়ে রাখছি, কিন্তু ও ডাইপার পরে থাকতেই পারে না। তো মানে এখন যেহেতু ঠান্ডা ঠান্ডা একটু ওয়েদার আছে, তাই জন্য একটু থাকতে পারছে। তাছাড়া একদম গরম সহ্য করতে পারে না, আর গরমে ডাইপার তো পরতেই পারে না, কান্নাকাটি করে শুধু। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের ঘরের অবস্থা। আমাদের ঘরের সামনে দিয়ে যে দড়িটা টাঙানো আছে সেটাতে ছেলের কাঁথা ভর্তি, এখানে শুধু একটা আমার নাইটি আছে। আর জানি না উপরে ও তিনতলার ঘরে কিছু আছে কিনা। তো ওখানে আমসত্ত্বগুলো রাখা আছে। আর মেজদিদের ঘরের ওপাশে যে বারান্দাটা আছে, ওই বারান্দায় একটা দড়ি টাঙানো আছে, ওখানেও আছে কিনা আমি জানি না কিছু। তো আমার দেখতে হবে এখন, কারণ এই যে এক বালতি জামা কাপড় আছে, ছেলের কাঁথা টাথা আছে, সব কিছু আছে, এইগুলো মানে মেলতে হবে। তো এর মধ্যে হয়তো দু একটা শুকনো পেতে পারি, তো ওইগুলো নিয়ে নেবো, তুলে নিয়ে নিচে যাবো। আর এখানে কিছু কয়েকটা মেলে দেবো এখান থেকে, যে এখানে ওখানে এখানে ওখানে যেখানে যেখানে দড়ি টড়ি আছে সেখানে সেখানে মেলে দেবো। তো উপরের ঘরে মানে তিনতলার ঘরে চারটে দড়ি আছে, তো ওখানে অনেক কিছু ধরে, কিন্তু ওখানে আমসত্ত্ব বিছানো রয়েছে, তো তো ওই জন্যে মনে হয় মানে দিতে পারবো না, যদি জল পড়ে তখন তো আমসত্ত্বটাই পুরো বেকার হয়ে যাবে। তো চলো আজকের ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ওই দিকটা অন্ধকার হয়ে রয়েছে দেখতে পাচ্ছ, ওদিকে হচ্ছে ওই দরজাটা খোলা হয়নি আর জানলার পর্দাগুলো এখনো খোলা হয়নি, তো ওগুলো এবার খুলে দেবো। আমি উপরে এসেছি, তারপরে এগুলো মেলে দেবো।
তো বন্ধুরা, আমি ফার্স্টে করলাম যে জানলার পর্দাগুলো আর দরজাটা খুলে দিয়ে এলাম, নইলে এই উপরটা যত না অন্ধকার লাগে তার থেকে বেশি অন্ধকার লাগে নিচেটা, এইগুলো না খুললে। তো তারপরে হাত দিয়ে দেখি এই কাঁথাগুলো সব শুকিয়ে গেছে, তো সবগুলো তুললাম, তুলে আমার ঘরে রেখে আসলাম। কোথায় রাখবো কোথায় রাখবো করে, যদি নিচে একটুও ধুলো থেকে থাকে তো ধুলো লেগে গেলে কেমন লাগছে না, লাগবে না, সেই জন্যে বাচ্চার কাঁথা বলে কথা। তো ঘরে রেখে এসেছি, রেখে এসে আবার এইখানেই এই দড়িতে সব মেলে দিয়েছি।
না উপর থেকে নে।
APPLE apple. And A N T, ant.
পড়ানো দেখে লজ্জা পাচ্ছে মনে হয়।
B for ball. B B A double L, ball. B for bat. B A T.
তারপরে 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 কি? সি।
Z পর্যন্ত পড়াবো
মামা এখন মানে দিদিভাই এখন
হ্যাঁ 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 হ্যাঁ, পড়াও, তুমি পড়াও।
না।
ভাইকে পড়াচ্ছে।
নিজেরটা রিভিশন হচ্ছে, ভাইও পড়ানো হয়ে যাচ্ছে। সি, সি দিয়ে বলো,
হ্যাঁ,
সি ফর
সি দিয়ে বলো, সি ফর।
সি ফর বললেই শেষ হয়ে যাবে। C for cat, C A T, cat.
শেষ হবে কেন?
হ্যাঁ,
C for cup, C U P, cup.
হুম,
Brum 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 brum
তারপরে
মামা গায়ের উপর না, ভাইয়ের গায়ের
brum
এত
উপরে না,
brum.
আদর করার কি আছে? জি, এবার জি, এবার জি, এবার জি, এবার জি, এবার জি।
গিয়ে আবার ভাইয়ের গায়ের উপর গিয়ে পড়বে শুধু।
G for
তো বন্ধুরা, আমার ছেলের জন্য তো অনেক কাঁথা সেলাই করা হয়েছে, তোমরা দেখেছো। তো তার মধ্যে এর মধ্যে কিন্তু আমার মেয়ের কাঁথাও আছে বেশ কিছুটা। তো এই যে যেটা সে ভাঁজ করে রাখলাম ওটা কিন্তু আমার মেয়ের কাঁথাই ছিল, সেটাই দেখাচ্ছিলাম আর কি সোনার বাবাকে। তো এইগুলো এই যে ভাঁজ করে রেখেছি। আর এবার হচ্ছে মেয়ের সামনের নেক্সট উইকে ওর ইউনিট টেস্ট আছে, তার জন্য ওর পড়াশোনার রিভিশন চলছে। আমি এখন আপাতত একটুখানি আগে দেখছিলে ইংলিশটা করছিল, আর এখন আমি বাংলাটা করাচ্ছি।
তো দেখো এই যে আকারযুক্ত দুটো শব্দ, এই যে মামামকে টাস্ক দিলাম, এগুলো পরীক্ষায় আসবে। আকারযুক্ত দুটো শব্দ লিখবে, হস্যিকারযুক্ত দুটো শব্দ লিখবে, কমা কমা দিয়ে লিখবে, হ্যাঁ, দীর্ঘকারযুক্ত দুটো শব্দ লিখবে আর হস্যকারযুক্ত দুটো শব্দ লিখবে।
তো বন্ধুরা, আমার মেয়ে ওদিকে ওর টাস্ক পুরো করছে, যা কাজ দিয়েছি সেগুলো করছে। আর এখানে দেখো এই খাটটার কি অবস্থা, আমি যতই গুছিয়ে রাখি আমার সোনামা ততই এরকম ছড়িয়ে ছিটিয়ে এদিক ওদিক সেদিক করে করে এই খাটটা এরকম করেই রাখে। তো মাঝে মাঝে মনে হয় ধুস থাকতো, বাচ্চা কাচ্চা যতদিন না বড় হবে এইভাবেই তো চলবে, কত গোছাবো আর। তো এর মধ্যে আমার ছেলেকে তেল মাখিয়ে আমার মা ঘোরাতে নিয়ে এসেছে যাতে তেলটা গায়ে বসে। তো তাই ওকে নিয়ে একটুখানি ওই পুতুলটা দেখাচ্ছিলাম হাসে টাসে কিনা, তাই তো হাসছিল। আর মামামের কি একটু সমস্যা হয়েছে সেটাও আমাকে আবার একটুখানি দেখিয়ে নিল। নিয়ে এই যে আমি আবার আমার কাজে লেগে পড়েছি। এক বড় এক গামলার এক গামলা হয়েছে, আরও তো এদিক ওদিকে করে রেখেছি, গামলায় ধরেনি যদিও। তো এবার আমি একটা অন্য বেড কভার পেতে নিচ্ছি। তো এই যে হচ্ছে ফাইনাল লুক।
তো বন্ধুরা, মা বাবা আমেরিকা চলে যাওয়ার পরে বড়দা বেড়াতে গেছিলো, তো সেখান থেকে কিছু গিফট নিয়ে এসেছে আমাদের জন্যে। এই আমরা বাড়িতে যে যতজন আছি সেই কজনের জন্যে, না সোনার বাবার জন্যে নয়, তো মানে এই আমরা এই বাড়িতে যে কজন আছি সেই কজনের জন্যে কিছু গিফট নিয়ে এসেছে। তো চলো কি নিয়ে এসেছে তোমাদেরকে দেখাই।
তো সব থেকে মজার জিনিস হয়েছে আমার মামামের যে গিফটটা, ওই গিফটটা দারুণ হাসির। আমার তো ভীষণ, আমি যখন ফার্স্ট টাইম দেখলাম, আমি এর ছবিটা দেখেছি কিন্তু বিষয়টা অত ভালো করে জানতাম না, কিন্তু মানে সচক্ষে যখন দেখছি তখন মানে বেশ হাসি পাচ্ছে। তো সেটাই আগে দেখাই তোমাদের। এই যে হেডফোন টাইপের যেগুলো কান চাপাগুলো, এই যে কান আছে, আবার তারপর এই এখানে এই যে এরকম করে চাপলে এরকম সোজা হয়ে যাচ্ছে, আবার এরকম হচ্ছে। মানে এইখানে কিছু একটা ব্যাপার স্যাপার আছে যেটা এখানে এই যে চাপলে এরকম এরকম হচ্ছে, একটা চাপলে এপাশেরটা, ও পাশেরটা চাপলে ওপাশেরটা, দুটো একসাথে চাপলে দুটো। হেভি মজা। আমি ফার্স্ট টাইম দেখে আমার এত হাসি পাচ্ছে। মামাম জেঠুকে বলছি, মামাও জেঠুকে বলছে কি, ও জেঠু আমার মামাম হাসছে দেখে। আর হচ্ছে আমার সোনা পাপার জন্যে একটা টুপি, সোনা পাপার জন্য একটা টুপি, টুপি টুপি। এই দেখো কিউট একটা টুপি। এই সুন্দর একটা টুপি। এখানে একটা হাতির ছবি আছে। এই দুটো বল শক্ত শক্ত মতন, সুন্দর নরম। এবার একটা টুপি পাপার জন্যে, আর আমার বাবার জন্য একটা মাফলার। কিন্তু এই মাফলারগুলো অনেক চওড়া, এই দেখো কত চওড়া, বড় কিন্তু অনেক চওড়া। তো এই গেল আমার বাবার জন্য মাফলার। আর এবার দেখাই আমার আর আমার মার জন্যে সেম জিনিস, পঞ্চু পঞ্চু সেম জিনিস, শুধু কালার আলাদা। এখানে কলারের এখানে এখানে দুটো বোতাম আছে, এটা এমনি খোলা যায় না, শো। কলারটাতে এরকম ডিজাইন করা কলার, আমার মা পরে দেখেছিল, সিঁদুর লাগিয়ে ফেলেছে। আর এই যে পঞ্চুটা, মার এটার ডিজাইনটা এরকম, মাঝখানের ডিজাইনটা আমার মার একই সেম, কিন্তু এই ডিজাইনটা আলাদা আলাদা। এটা হচ্ছে মায়ের, আমারটা দেখাচ্ছি। মায়েরটা এরকম পার্পল পার্পল কালার, হোয়াইট কালারের উপরে, আমারটা হোয়াইট কালারের উপরেই পার্পল কালার।
আমারটাও সেম ডিজাইন নাকি? হ্যাঁ হ্যাঁ, একই সেম ডিজাইন, সেম ডিজাইন। আমি এতক্ষণ ভাবছি কি ডিজাইন বোধহয় আলাদা, না সেম ডিজাইন। এই যে এটারও ওই যে বোতাম আছে কলারের এখানে, এই কলারের এখানে, আর আমারটার কালার এই কালারটা, এই কালার ডিজাইন, এটা আমার। আমি এই পঞ্চু অনেকদিন থেকে, এটা তো অনেকদিন থেকেই চলছে, আমি অনেকদিন থেকে ভাবছি শীতকাল আসলেই ভাবি কি একটা পঞ্চু কিনবো, একটা পঞ্চু কিনবো। লাস্ট এই যে শীতকালগুলো, এই শীতকালেও একবার নবদ্বীপ গেলাম, সুন্দর সুন্দর পঞ্চু ঝুলানো রয়েছে, কিন্তু বলেও ছিলাম কিনে দেওয়ার জন্য, কিনে দেয়নি আমার বর। তো এই যে আমারটা। তো তোমাদের কেমন লাগছে বলো ওইগুলো? কি সুন্দর নরম, দারুণ নরম, হেবি নরম, গরমও হবে ভালো। তো এই ছিল আমাদের গিফট। হ্যাঁ, তো চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, প্রত্যেকগুলো ভাঁজ টাজ করে নিই। আর মাদের সাথে মাঝে মাঝেই কথা হচ্ছে, দিনে প্রায় 2-3 বার করে করেই কথা হচ্ছে। মাদের না ঘুম আসছে না, ওদেরও সেম ওটাই হয়। এখানে আসলে ওই যে রাত দিনের যে ব্যাপারটা হয় ওটাই, যে মানে আমাদের এখানে যখন দিনের বেলা মারা ফোন করছে, আমরা বলছি মা এখন তো করে অনেক রাত, আপনারা ঘুমাননি? বলছি কি না ঘুম আসছে না। কি অবস্থা, দিনের বেলা ঘুমাচ্ছে। বন্ধুরা এখন সন্ধেবেলা আর আমি চলে এসেছি মাম্মামের জন্য একটু টিফিন বানাতে। তো কি টিফিন বানাচ্ছি সেটা বলি, অনেকদিন বানানো হয় না, ওই আমাকে মনে করিয়ে দিল। এই যে হচ্ছে আজকে আলু রোস্টি বানাবো, আলুগুলোও কুড়ে নিয়েছি, নিয়ে একটুখানি অল্প একটুখানি লবণ দিয়েছি, লবণ না দিলেও হয়, একটুখানি দিয়েছি লবণ। আর এই যে চিজ আছে, ওটা হয়ে আসলে তারপরে চিজটা ওর ওপর দিয়ে কুড়িয়ে দেবো, দিয়ে মেল্ট হয়ে গেলে তারপরে দিয়ে দেবো ওকে খেতে। চলো শুরু করি। আর এই যে সাদা তেল দিয়ে করবো। প্যান গরম হয়ে গেছে, যে প্যানে তেল গরম হয়ে গেলে তারপরে এই যে আলু কোড়াটা এরকম করে ছড়িয়ে দিয়েছি ভালো করে, দিয়ে এবার ঢাকা দিয়ে রাখতে হবে। তো এই যে আলু রোস্টিটা ওদিকে হচ্ছে, আর আলু রোস্টিটা হতে হতে একটুখানি মেয়েকে পেডিয়াশিওর দিয়ে দিচ্ছি। এবার দেখি আমার মেয়েকে দুধের সাথে পেডিয়াশিওর দিয়েছি, ও কাঁচা, কাঁচা বলতে এমনি শুধু দুধ খেতে চায় না, ভাত দুধ ভাত খায়, তাছাড়া এমনি খেতে চায় না, সর গেলে অক হয়। তো এটা দেখছি কতদূর কী হয়েছে, উল্টানো যাবে কি না।
উল্টানোর মতন হয়ে গেছে। এই যে উল্টানোর পরে এই দেখা যাচ্ছে এরকম। এরপরে এবার এই চিজটা ওর উপরে কুড়িয়ে দিয়ে দেবো। এই যে উপর থেকে চিজ গ্রেট করে দিয়ে দিয়েছি, দেখো মেল্ট হয়ে যাচ্ছে। আর আরেকটুখানি ঢেকে দেবো এর উপরে, যাতে একেবারে হয়ে যায়, তারপরে নামিয়ে দেবো। এই যে হয়ে গেছে আলুর রোস্টি। এটা এখন ভগবানের ভোগ দেওয়া হবে, তারপরে মাম্মাম খাবে।